কুক কাম হেল্পারদের নিয়ে একদিনের কর্মশালা চড়িলামে। বুধবার চড়িলাম বিদ্যালয় পরিদর্শকের অধীন সমস্ত স্কুল মাদ্রাসার কুক কাম হেল্পারদের নিয়ে একদিনের কর্মশালা অনুষ্ঠিত হয় চড়িলাম BRC হলে। কুক কাম হেল্পারদের রান্নার সার্বিক সুরক্ষাতে বিভিন্ন ধরনের তথ্যমূলক আলোচনা এবং প্রদর্শনীর মাধ্যমে উপস্থাপন করা হয়। ভবিষ্যতে রান্না করার ক্ষেত্রে কোনো ধরনের অঘটন না ঘটে সেদিকে লক্ষ্য রেখেই এই কর্মশালা বলে জানিয়েছেন বিদ্যালয়ের পরিদর্শক উত্তম কুমার দত্ত। এদিনের কর্মশালায় উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা শিক্ষা আধিকারিক অফিসের OSD Antony Debbarma, স্বাস্থ্য দপ্তরের আধিকারিক, দমকল বাহিনীর আধিকারিক সহ অন্যান্যরা। কর্মশালায় কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। কি বলছে শুনুন। চড়িলাম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, VISION 24।
কুক কাম হেল্পার তথা ভোজন মাতা, ওনাদের একদিনের ট্রেনিং অনুষ্ঠান। এখানে মঞ্চে উপবিষ্ট আছেন সিপাহীজলা ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসের মাননীয় OSD Antony Debbarma মহোদয়। এখানে উপস্থিত আছেন মেডিকেল অফিসার মিঠুন দাস মহোদয়া, ফায়ার সার্ভিস বিশালগড় স্টেশনের OC Narayan চন্দ্র রায় মহোদয়, এই চড়িলাম BRC-র কোঅর্ডিনেটর তথা ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী চড়িলাম HS স্কুলের অধ্যক্ষ শ্রী মণিময় ভৌমিক মহোদয়, চড়িলাম বিদ্যালয় পরিদর্শকের তরফে সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। আমরা এই ট্রেনিং প্রোগ্রামটা খুবই গুরুত্বপূর্ণ যে আমাদের বিদ্যালয়ে প্রি প্রাইমারি থেকে ক্লাস 8 পর্যন্ত বাচ্চাদের রান্না করে প্রতিদিন খাওয়ানো হয়। এই রান্না করতে গিয়ে আমাদের health and hygiene, স্বাস্থ্য এবং পরিষ্কার পরিচ্ছন্নতা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তার সাথে আমরা যখন রান্না করি, রান্না করতে গিয়ে এখানে আগুনের ব্যবহার হয়, সেখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এই দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্য আমাদের ফায়ার সার্ভিসের যে আধিকারিকবৃন্দ আছেন, ওনারা একটা প্রদর্শনী করে দেখাবেন যে কিভাবে আমরা হেলথ, এই সেফটি বা এটা আমরা মেনটেন করতে পারি।